আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে আমি মাঝে মাঝে একটু চিন্তাবিদ হয়ে যাই। তো চিন্তাবিদ হয়ে আসলে আমি অনেক কিছু চিন্তা করি। তো আমি গত কয়েকদিন ধরেই ভাবছি, বা সোশ্যাল মিডিয়া যেহেতু ইউজ করছি, আমার যেহেতু একটা পেজ আছেই, এগুলো দেখে আসলে মনে হলো একটা সময় ছিল যখন আসলে এক এলাকার বা এক গ্রামের লোকেরা যদি কিছু কেনাকাটা করত, তাহলে আসলে সেটি 10 গ্রাম হতে বা 10 কান হতে অনেক দিন সময় লেগে যেত। এই সময় লাগাতেও তারা একজন আরেকজনের দেখাদেখি কোনো কিছু করতে বা হিংসা, প্রতিযোগিতা, প্রতিমূলক যে কাজগুলো আসলে এইগুলো করতেও সময় লাগতো। বা প্রতিযোগিতা, প্রতিহিংসা এগুলো না হয় বাদই দিলাম। আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে অনেককেই দেখে ভাবি বা ভেবে থাকি সে মনে হয় বিশাল সুখী মানুষ, টাকা, বাড়ি, গাড়ি, লাক্সারিয়াস জীবন, ওহ, তার থেকে বেশি সুখী আসলে আর কেই বা আছে। কিন্তু আসলে কি বাস্তব জীবনে এরকমটা হয়? সোশ্যাল মিডিয়াতে তো আমরা সবাই আমরা আমাদের পজিটিভ দিকগুলোকেই তুলে ধরার চেষ্টা করি বা বাহিরে প্রদর্শন করি। তাই আসলে আইয়ুব বাচ্চুর, লিজেন্ডারি আইয়ুব বাচ্চুর একটি গানের কথা খুব মনে পড়ছে। চলুন একটু না হয় শুনেই নেই গানটি। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়।
তোমার দরজার পাশে একজন, ভাবছো সে সুখী, মিথ্যে আয়োজন। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো, আসলে কেউ সুখী নয়। আমরা সবাই কিন্তু আসলে এই মিথ্যে সুখের অভিনেতা এবং অভিনেত্রী। যাই হোক, সুখ আসলে সত্যি হোক বা মিথ্যে হোক, সবাই যে যেখানে থাকুক, সুখে থাকুক, ভালো থাকুক, আল্লাহর রহমতে থাকুক, এই দোয়াই করি সব সময় সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।